গুড মর্নিং সবাইকে। এখন হচ্ছে বাজে সকাল 10টা। আজকের ভিডিওটা আমি এত দেরি করেই শুরু করছি, কারণ সকাল থেকেও মেঘলা আকাশ রয়েছে। কালকে তো সারাদিন বৃষ্টি হয়েছে। সকালে রাহুল বেরিয়ে গেছে, আজকে একটু তাড়াহুড়ো ছিল, তো সকালে উঠে তাড়াতাড়ি রান্না বান্না করতে গিয়ে আজকে আর সকালে ভিডিও করা হয়নি। সকালে আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আর সকালে আমি ওর জন্য ডিমের তরকারি আর ভাত বানিয়ে দিয়েছিলাম, তো ওটাই ও নিয়ে গেছে টিফিনে। যেহেতু কাল সারাদিন নিরামিষ ছিল আর কালকে আমি কোনো ভিডিও করিনি, তার কারণ হচ্ছে আমাদের এখানে একদম সাইডে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, আর সারাদিন এত পরিমাণ আওয়াজ হচ্ছে যে কোনো কিছু মানে ভিডিও শ্যুট করা তো একদম মানে মানে নেক্সট টু ইম্পসিবল হয়ে দাঁড়াচ্ছে। তো যাই হোক, সকালবেলা এখন আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, রাহুল বেরিয়ে গেছে 8টার সময়। তো এখন আমি সকালে ব্রেকফাস্ট করব। আর এখানে আবার রীতিমতো ঠান্ডা পড়েছে, যেহেতু বৃষ্টি হচ্ছে। তো আজকে সকালে আমিও আমার জন্য দুপুরে রান্নাবান্না সব করেই রেখেছি। তা এখন তেমন কোনো কাজ নেই, এখন শুধু সকালে যেটা টিফিন বানিয়েছি ওইটাই খাবো। তো এই যে হচ্ছে আমার টিফিন সকালে, এটা হচ্ছে চিনির পরোটা। এটা খেতে খুবই ভালো লাগে। ছোটোবেলায় যখন স্কুলে যেতাম তখন মা করে দিত, আর খেতে খুব ভালো লাগতো। তো আজকে হঠাৎ করে ইচ্ছা হলো যে করে খাই, তো সেই জন্যেই করলাম। তা আপাতত এটা খাবো, খেয়ে দিয়ে তারপরে আজকে দুপুরে রান্না নেই, বিকালে যেতে হবে সবজি আনতে, ঘরে সবজিও নেই। আর আজকে যেহেতু বুধবার একটু মাছও আনতে হবে। তো এইসবই নিয়েই আজকের ভিডিওটা থাকবে। সকালে হয়তো তেমন কিছুই শ্যুট করতে পারবো না, কারণ একটু পর থেকেই কাজ শুরু হয়ে যাবে। আর এখন বাজে হচ্ছে 11:30। আমি একটু বাইরে এলাম, ঘরে বসেছিলাম, এত ঠান্ডা লাগছে, গায়ে সোয়েটার পরেছি, কিন্তু বাইরে এসে দেখছি যে ভালোই রোদ রোদ মতো, মানে হালকা হালকা মতো যা উঠেছে তাতে অতটা ঠান্ডা লাগছে না। তো বাইরে আমি এখানে সব জামা কাপড়গুলো দিয়ে দিয়েছিলাম, কালকে সমস্ত কাঁচা ছিল, একটা কিচ্ছু শোকায়নি, তো আজকে মেলে দিয়েছি। এখন হালকা হালকা আকাশটা পরিষ্কার আছে, আবার এক সাইডে ওই সাইডটাতে খুব মেঘ আছে, তো এতে শুকিয়ে যাবে আশা করে, কারণ খুব একটা তো ইয়ে নেই, তো শুকিয়েই যাবে। আর হাওয়াও দিচ্ছে হালকা হালকা। এখন হচ্ছে বাজে দুপুর 1:40 মতো। তো আমি ভাতটা গরম করে নিলাম, যেহেতু ভাতটা সকালে করা, তরকারিটাও তো ঠান্ডা, তো সেই জন্য ভাতটা গরম করে নিয়ে এখন খেয়ে নেব। আর আজকে একদম সিম্পল লাঞ্চ, এই যে ভাত আর ডিমের কারি, এটাই এখনকার মতো খেয়ে নিয়ে তারপরে বিকালে যাব আমি সবজি বাজার আনবো, মাছ কিনবো, তো এইসব করতে আজকে সময় লাগবে। তো আবার দেখা হচ্ছে বিকালে। এখন বাজে হচ্ছে বিকেল 4টে, বাইরে যেহেতু মেঘ করছে আর রাহুল চলে এসছে, তো আমি বলছি চলো যাই দুজন মিলে বাজারে, বাজার থেকে সবজি টবজি সবই কিনতে হবে, তো নিয়ে আসি। বলছে না আমি আর যেতে পারছি না, আমার ভীষণ কষ্ট হয়ে গেছে, তুমি যাও। তো
না, আসলে ব্যাপারটা হচ্ছে সারাদিন আজকে অফিসে কোনো কাজ ছিল না, প্রচুর পরিমাণে বসেছিলাম অনেক সময় ধরে, তাই প্রচুর কষ্ট হয়ে গেছে।
সেই জন্য কেউ আর যেতে চাইছে না। তো আমি এখন যাচ্ছি, যাই সবজি টবজি কিনে নিয়ে আসি, আর বেশি দেরি করবো না, কারণ যেহেতু বাইরের ওয়েদারটা ভীষণ খারাপ, তো যাবো আর চলে আসবো। তো যেটুকু মানে আজকে না গেলেই নয়, তো সেই জন্যেই বেরোচ্ছে। আর বাইরে প্রচণ্ড ঠান্ডা, তো সোয়েটার চাদর সব নিয়ে নিয়েছি, এখন যাই গিয়ে বাজারটা করে আনি। এখন বাজে হচ্ছে 4:30, আমি চলে এলাম। সবজি তো তেমন কিছু পেলাম না, এত জল দেওয়া সবজিও আনলেই পচে যাবে। শুধু ফুলকপি, আলু আর মটরশুঁটি নিয়ে চলে এসেছি, আর কিছু নেইনি। আর এখানে একজন আমার জন্য এখন চা বানাচ্ছে, কষ্ট করে আমি চলে এসেছি তো সেই জন্য এখানে এখন চা বসিয়েছে।
না না, আসামের ভাষায় সা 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 বানাচ্ছি।
ওরা বানাচ্ছি বলে না, অন্য কিছু বলে।
হ্যাঁ, ওরা চাকে বলে সা।
হ্যাঁ, তো এখানে বানাক, আর চাটা খেয়ে দে, তারপরে ও সব কিছু মানে আমি শুধু আজকে রান্না করবো, ও সব কেটে কুটে গুছিয়ে দেবে। আজকে আমার কিচ্ছু করতে ইচ্ছা করছে না, তো ও রান্না করতে হবে যেহেতু, ও পেঁয়াজ টেয়াজ সব কেটে কুটে গুছিয়ে দেবে, তারপরে আমি রান্না করবো। এখন আপাতত আর কিছু করছি না।
আসল ব্যাপারটা যে রান্না করবে তার কারণ হচ্ছে, বলে না সংসার সুখের হয় রমণীর গুণে, তেমনি রান্না স্বাদের হয় রমণীর হাতের গুণে, সেই জন্য।
তুমিও খুব ভালো রান্না করো, তুমি শয়তানি করে ইচ্ছে করে করো না।
না,
এখন মাঝে সাঝে তো করতে পারো বলো, কিছু তো করে মানুষে খাওয়ায়।
তারপরে নুন কম হবে, তেল ঝাল কম হবে, আমার তোমার।
না, মোটেও কোনোদিন কিছু বলিনি, এইসব অযথা বদনাম দেবে না মোটে। তো নিক ও চাটা করে নিক আর কি। এই যে এখানে সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছে। আর আজকে কি তুমি রান্না করবে?
হ্যাঁ,
এত বলা বলেছি আমি যে আজকে ওই রান্না করবে বলছে। তো এখন ও সব আমি মাংসটা শুধু ধুয়ে দিয়েছি, আর ওর টিফিন বক্স টক্সগুলো পরিষ্কার করে দিলাম দিয়ে, যেহেতু কাল সকালে আবার টিফিন করতে হবে, তো ও এখন সব কিছু কেটে গুছিয়ে নিয়েছে, বলছে আজকে আমিই রান্না করবো। আওয়াজ তো করো না, দাঁড়াও, এত আওয়াজ করছে সে বলার মতো না। তো এখন ও রান্না বান্নাটা করে নিক, তারপরে রান্না করতে করতে আমি দেখাচ্ছি যে কেমন রান্না করছে।
আমার মিস্ত্রি
এই যে এখানে রান্না শুরু করে দিয়েছে, রান্না এখন চলছে। আর হাত নাড়ার যা ভঙ্গিমা শেফের আমার, কিছু
এই জন্য খাওয়া দিনই রান্না।
না না বাবা তুমি করো।
करूं क्या उसकी जिसने तुम्हें बनाया, तारीफ करूं क्या उसकी जिसने तुम्हें बनाया।
আজকে যখন রান্না করছে আর ও রান্না করতে করতে এরকম গান করে, তো আমি যেই ক্যাপচার করতে গেছি তখন বলছে তুমি হঠাৎ করে এ করছো কেন? তাই বলছি যে সবাই শুনুক যে তুমি কতটা সুন্দর গান করো। আর ও খালি গলাতে খুব ভালো গান করে। তো এখন গান করতে করতে রান্না করছে, আমি এদিকে সন্ধেটা দিয়ে নিই, আর কারণ সন্ধে হয়েই গেছে অলরেডি। তো দিয়ে সন্ধেটা দিয়ে এখন আমার কোনো কাজ নেই, ও রান্নাটা করুক। রাত্রে রুটি খাবে বলছে, তো রুটি খেলে খাবে, না তো পরোটা যদি খায় তো পরোটা করে দেবো। তো আপাতত কোনো কাজ নেই, এখন সন্ধেটা দেবো। এই যে এখানে চিকেন কষা কমপ্লিট, দেখতে তো দারুণ হয়েছে। কষা কি কমপ্লিট
মোটামুটি
হয়ে গেলে কি পাওয়া যেতে পারে?
একটি ছোট পিস চিকেন দিতে পারি, একটুখানি গ্রেভি দিতে পারি,
ওই তাই দিলেই হবে, নেই মামার থেকে কানা মামাই ভালো, তাই না?
কারণ এইটাকে নিয়ে গিয়ে আর 20টা রুটি করে আমাকে এখানে দোকান দিতে হবে।
20টা রুটি করতে গিয়ে রাত কভার হয়ে যাবে নাকি? কাল সকালে দোকান দেবে?
তুমি করে দিও, প্রতিটা রুটি পার পাস 25 পয়সা দেবো।
আমার দরকার নেই টাকার, তুমি আপাতত কষে আমাকে দাও, খিদে পেয়েছে আমার। এখন বাজে হচ্ছে ওই 8:15 মতো। আমি কালকে সকালের জন্য অল্প করে ভাত করে রেখে দিচ্ছি, কারণ ও যাতে খেয়ে যেতে পারে। কারণ এখনও ওয়েদারটা খুব খারাপ, মনে হয় তো সারা রাত বৃষ্টি হবে। তো যদি কারেন্ট অফ থাকে তো কিছুই করতে পারবো না, তো সেই জন্য ভাতটা করে রাখছি। যেহেতু এখানে গ্যাস সিলিন্ডার পাওয়া যাচ্ছে না, তো সেই নিয়ে খুব প্রবলেম হচ্ছে, আর যা করতে হচ্ছে সবটাই ইন্ডাকশানে। তো এখানে আমি ভাতটা এখন বসিয়ে দিলাম, দিয়ে আর আমি আটাটা মেখে রেখে দেবো। রাত্রেবেলা ও বলছে যে একটু হালকা করে আগের দিনের মতো পরোটা করতে, তো আজ আর বাটার নেই, বাটার দিয়ে করবো না, সাদা তেল আছে ওটা দিয়েই করব। তো আটা দিয়ে করব, ময়দা দিয়ে আমি করি না। আর ময়দা দিয়ে সাধারণত ময়দাটা খাওয়া ভালো না, বিভিন্ন রোগ হয়, তো সেই জন্য ময়দাটা আমরা খুবই কম খাই, মাঝে মধ্যে খাই, খাই না বলবো না, কারণ আগের দিন এগরোল করেছিলাম, ময়দারই করেছিলাম। তো আজকে আটাটাই করব। এখানে আটা নিয়েছি, এখানে আছে পরিমাণ মতো আটা, জল, এর মধ্যে সামান্য নুনও দিই। এখানে ভাতটা ফুটে গেছে, তো বন্ধ করে রেখে দিলাম। আর এর মধ্যে আটাটা মেখে রাখলাম 5টা, এতেই যথেষ্ট আমাদের। এখন একটু ঢাকা দেওয়া থাক আধ ঘন্টা। এখন 8:30 বাজে, 9টা বাজলে করব, কারণ এত তাড়াতাড়ি করলে কোনো লাভ নেই, একটু যেহেতু দেরি করেই খাবো, তো একটু পরেই করব।
এখন 9টা বেজে গিয়েছে, তো বিদিশা এখন পরোটা করতে লেগে গেছে। ও পরোটা বানাবে, তারপরে গরম গরম পরোটা আর হচ্ছে চিকেনটা তো আমি রান্না করেছি আজকে, তো চিকেন আর পরোটা আজকে রাত্রিবেলার ডিনারে। তো এখনও পরোটা বানাচ্ছে, এই যে এখন পরোটা বানাচ্ছেন ম্যাডাম।
আমার রাত্রেবেলা হলে কোনো কাজ করতে ইচ্ছে করে না।
আমি বললাম যে আজ লুচি করতে, তা বললো যে না আজকে হচ্ছে ও লুচি করবে না। তো কারণ ইন্ডাকশানে রান্না লুচিটা ঠিক একটু মানে যেটা অ্যালুমিনিয়ামে যেরকম কড়াই হয় ওতে না হলে লুচিটা ঠিক ভাজা হয় না, বা লুচিটা ভাজলে পরে ফোলে না ঠিক, যেটাকে ফুলকো লুচি বলে সেটা হয় না। তো বললো ওটাতে ভালো হবে না, হয় রুটি না হলে পরোটা করবো। তো সেই জন্য চিকেনটাকেও আজ গ্রেভি মতো করে একটু বানিয়েছি, বেশি আর কি পাতলা করে বানাইনি। তো রাত্রিবেলা বাটার দিয়ে ওই যে এখন পরোটা ফ্রাই করছে।
বাটার না, আজকে তেল, বাটার শেষ হয়ে গেছে।
আজকে তেল দিয়ে করছো? আচ্ছা, বাটার শেষ হয়ে গিয়েছে বলে তেল দিয়ে করছে, তো চলবে। আর এই রাত্রিবেলা তাহলে কি চিকেন পরোটা, পরোটা আর সঙ্গে একটু শসা নাকি?
হ্যাঁ, শসা আছে তো নাকি?
হ্যাঁ শসা আছে।
এই পরোটাগুলো ভাজলেই হয়ে যায়, আর কিছু তেমন কাজ নেই।
আর ঠান্ডা তো মারাত্মক লেভেলের ঠান্ডা আজকে, ঠিক আছে।
ওই জন্য রাত্রি হলে আমার কিচ্ছু কাজ করতে ইচ্ছে করে না, আমার মনে হয় যেন সব করি আমি, ভালো লাগে না।
আর হ্যাঁ সত্যিই তাই। আর তার উপরে বলতে গেলে মানে ঠান্ডাটা কমে গিয়েছিল, হঠাৎ করে আবার ঠান্ডাটা বেড়ে গিয়েছে, কারণ বৃষ্টিও হচ্ছে। এখন যে ওয়েদার ফোরকাস্ট দেখায় তাতে দেখাচ্ছে যে কালকে 80% বৃষ্টির চান্স রয়েছে। তো আজকে রাত্রেও হয়তো হলেও হতে পারে। তো আবার বলছে যে কালকেও দেখাচ্ছে, তার মানে যতদিন বৃষ্টি চলবে ততদিন এইভাবে ঠান্ডাই চলবে।
কেউ বিশ্বাস করে না, সবাই বলে তোমাদের এখানে এত বৃষ্টি কেন হয়? বলছি হ্যাঁ, দুদিন অন্তর বৃষ্টি আর ঠান্ডা, দুটোই একসাথে।
হ্যাঁ মানে আমাদের ওখানকার বাড়ির লোকেরা দুটো জিনিস বিশ্বাস করে না, এক হচ্ছে যে এখানকার ওয়েদার এত ঠান্ডা, আর দু নম্বর হচ্ছে এখানকার সবজি মাছ মাংস এত দাম। এই দুটো জিনিস কাউকে আজ পর্যন্ত বিশ্বাস করিয়েই উঠতে পারলাম না, না আমার বাবা না আমার মা, আর না আমার শ্বশুর বাড়ির দিক থেকেও। সবাই শুনেই হ্যাঁ যে এরকম হতে পারে, কিন্তু এটাই সত্যি।
আজকে 80 টাকার সবজি এনেছি, কি দুটো ফুলকপি, অল্প কটা মটরশুঁটি, 3টে রসুন আর 1 কেজি আলু। 80 টাকা সবজি।
হ্যাঁ এই হচ্ছে 80 টাকার সবজি।
এখন বাজে হচ্ছে রাত ওই 9:45টার মতো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে রাহুল মাংসটা এত সুন্দর বানিয়েছিল, আমি তো সন্ধ্যাবেলা যখন কষা করছিল তখনই খেয়েছি 2 পিস, তারপরে আবার এখন রাত্রেবেলাও খেলাম। ও রান্নাটা দারুণ করে, বিশেষ করে চিকেন দারুণ রান্না করে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। রাত্রে তো ওই পরোটা দিয়েই খেলাম। তারপরে ও এখন শুয়ে পড়েছে, এই যে এখন শুয়ে শুয়ে এখানে ফোন দেখছে। আর সব কাজ কমপ্লিট হয়ে গেছে, সব বাসন টাসন মেজে গুছিয়ে রাখলাম। সকাল উঠে আবার যদি রান্না করতে হয় তো সেই জন্য। তা আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। আজকে তেমন কিছুই শ্যুট করতে পারিনি, সারাদিনই আজকে ল্যাদ খেয়েই কেটে গেছি। মাঝে মাঝে হয় না কোনো কিছুই করতে ইচ্ছে করে না, তো সেই রকম। তবুও যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and subscribe our channel. দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।